দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত আছি ইডেন কলেজ থেকে। ইডেন কলেজের যে শিক্ষার্থীরা আছেন এখানে আন্দোলন করছেন, ইংরাজি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা কিন্তু এখানে আন্দোলন করছেন। তাদের যে ইংরেজি বিভাগের টিচার জাকির হোসেন, তার বদলি সংক্রান্ত বিষয়ে তারা কিন্তু তাকে যে কোনোভাবে বদলি না করানো হয় সেই দাবিতে কিন্তু তারা এখানে দাঁড়িয়েছেন এখন পর্যন্ত। এটাই কিন্তু বলছেন। এখানে ইংরেজি ডিপার্টমেন্টের যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু এখানে যারা শিক্ষক আছেন তাদের কি কাউকে কিন্তু গেট থেকে বের হতে দিচ্ছে না। তারা এখানে দাঁড়িয়ে তাদের যে আন্দোলন তারা সেটা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে ইডেন কলেজ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই পর্যন্ত যে তাদের যে ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী তাদের বদলে তাদের যে তারা একটি স্মারকলিপি দিয়েছে প্রশাসন ভবনে, দেওয়ার পর পরে কিন্তু তাদেরকে যে ছাত্রলীগ টেক জড়িয়ে দিয়েছে, এর প্রতিবাদে কিন্তু তারা কিন্তু আন্দোলন চালিয়ে গেছে। আমরা একটু শুনবো তাদের কাছ থেকে যে আসলে তাদের দাবিগুলো কি, তারা আসলে ওই যে তাদের দাবি, তাদের আসলে দাবিগুলো কি, সেটাই কিন্তু আমরা তাদের কাছ থেকে একটু শুনবো যে আপনাদের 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 এই দাবিগুলো।
কি কারণে এই লোকটির আদেশটা এসেছে?
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
আমরা আমাদের ক্লাসরুম শিক্ষককে আমাদের ক্লাসরুমে ফেরত চাই, কারণ আমাদের যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের জন্য 12 জন শিক্ষক প্রয়োজন। সেই জায়গায় আমাদের 12 জন শিক্ষকের জায়গায় মাত্র 8 জন শিক্ষক রয়েছেন এবং যার মধ্যে একজন ডিপার্টমেন্টের উনি ক্লাস নিতে পারেন না। একটা ডিপার্টমেন্ট যেখানে 2000 মতো শিক্ষার্থী আছে, সেখানে 7 জন শিক্ষক মিলে একটা ডিপার্টমেন্ট চালাচ্ছে 8 থেকে 10 মাস হলো। এক্ষেত্রে প্রশাসন কোনো পদক্ষেপ নিতে পারছে না। এর পাশাপাশি জাকির স্যারের প্রতি আমাদের সকলের ভালোবাসা আছে, কারণ তিনি দীর্ঘদিন ধরে আমাদের ইডেন কলেজে একজন শিক্ষক হিসেবে কাজ করছেন এবং ইডেন কলেজে যত রকম অর্জন আছে, যত রকম আমাদের প্রাপ্তি আছে, সবকিছুতেই তার অবদান রয়েছে। এখন আপনারা বলবেন যে হচ্ছে অন্যান্য টিচারদের কি অবদান নেই? অবশ্যই আছে। আমরা আমাদের বাবাকেও চাই, আমাদের মাকেও চাই। অন্যান্য টিচার অবশ্যই আমাদের অনেক সহযোগিতা করেন। স্বাভাবিক প্রক্রিয়া হলেও আমরা জানি জাকির স্যার কতটা যোগ্য মানুষ। তাকে তিতুমীর কলেজে সংযুক্ত হিসাবে দেওয়া হয়েছে, যেখানে অলরেডি 12 জন শিক্ষক রয়েছে, আর এখানে আমাদের ডিপার্টমেন্টে কোনো শিক্ষক নাই। তাহলে এটা কিভাবে যৌক্তিক হয় আপনারাই বলেন? এটা কতটা যৌক্তিক? তার এই যে বদলিটা হয়েছে এটা কতটুকু যৌক্তিক আপনারা বলেন?
আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা প্রথমে এরকম কোনো কার্যক্রম করতে চাইনি। আমরা নোটিশটা পেয়েছি হচ্ছে গত বৃহস্পতিবারে। এর পরবর্তীতে আমরা অপেক্ষা করেছি, কারণ রবিবারে আমাদের বন্ধ ছিল।
সোমবারের দিন আমরা আমাদের কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে এখানে এসেছি, এসে একটা দাবির বা স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপিতে আমরা শিক্ষার্থীদের 400 থেকে 500 জন শিক্ষার্থীর সিগনেচার সহ, প্রথমে আমরা এরকম কোনো ঝামেলাই করিনি। আমরা আমাদের প্রিন্সিপালের কাছে গিয়েছি যে স্যার বা ম্যাম, আমাদের এই ধরনের আমাদের একটা দাবি, যেহেতু আমাদের শিক্ষক সংকট কিংবা স্যারকে আমরা সবাই এভাবে ক্লাসরুমে চাই, তিনি একজন অবশ্যই একজন গুণী শিক্ষক, তাছাড়া কি এত শিক্ষার্থী সকাল থেকে এখানে থাকবে? এখানে স্যার আমাদের সাথে কথা অবধি বলতেছে না, স্যার আমাদের বলতেছে বাসায় চলে যাও, আমরা স্যারের জন্য আছি। তাহলে একজন কতটুকু গুণ শিক্ষক কতটুকু গুণী হলে শিক্ষার্থীরা তার জন্য এইভাবে আসে? আমি কি পাবো এখানে এসে? আমার তো কোনো লাভ নাই। আমি কিসের জন্য এসেছি? আমি স্যারের প্রতি ভালোবাসা থেকে এসেছি, স্যারের প্রতি ভালোবাসা থেকে আমরা এসেছি, একজন গুণী শিক্ষক। তারপরে পদক্ষেপগুলো বলি। তারপরে পদক্ষেপ হিসাবে আমরা তাদেরকে একটা স্মারকলিপি জমা দিয়েছি। জাকির স্যারের লোক আমরা কিভাবে হই? জাকির স্যার কি আমার মামা হয়, চাচা হয়? জাকির স্যার আমার কি? আমি স্যারের ক্লাস করি, আমি আমার ডিপার্টমেন্ট থেকে সাত কলেজে প্রথম হয়েছি প্রথম বছর, আমি নিজে। জাকির স্যার আমার কে? আমি তার সহযোগিতা পেয়েছি, অন্যান্য টিচারও আমাকে সহযোগিতা করেছে। কিভাবে পেয়েছি? অবশ্যই তার অবদান এখানে আছে, তার ক্লাস আমি রেগুলারলি করি। এখানে প্রতি বছর শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করছে, কেন করছে? এখানে জাকির স্যারেরও একটা অবদান আছে। আমাদের ডিপার্টমেন্টকে অকেজো করার জন্য এগুলো মানে এই কাজগুলো করা হচ্ছে, এটা আমরা খুব ভালো মতো জানি। আমরা যখন প্রিন্সিপালের কাছে এটা নিয়ে গিয়েছি, প্রিন্সিপাল আমাদেরকে বলেছেন যে হচ্ছে আমি এটা দেখছি, কালকে আমি সচিবালয়ে যাবো, এই কাগজটা জমা দিব। পরের দিন যখন আমরা সকালবেলা এসেছি, উনি বলেছেন সচিবের সাথে ওনার স্কেজুল মেলেনি, উনি তাই দেখা করতে পারেনি। এই দিন রাতে 8 তারিখে আমরা প্রথম দিন 7 তারিখে আসি। 8 তারিখে আমরা কি করি, 8 তারিখে আমরা সন্ধ্যাবেলা ম্যামের সাথে দেখা করে যখন বাসায় চলে যাই, তারপরে গিয়ে দেখতে পারি মাউশি থেকে স্যারকে একটা নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে প্রফেসর জাকির হোসেন তার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী এবং ছাত্রলীগ কর্মীদেরকে দিয়ে প্ররোচিত করে মব ভায়োলেন্স করে তার বদলি আটকানোর চেষ্টা করছেন। আপনার কি মনে হয়, আপনার মনে হয় জুলাইয়ের পরে ইডেন মহিলা কলেজের মতো একটা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অস্তিত্ব থাকতে পারে? এটা একটা নিষিদ্ধ লীগ, এখানে কোনো ছাত্রলীগ নেই। যারা এই ধরনের মন্তব্য করছে তারা যেন প্রমাণ করে যায় আমরা ছাত্রলীগ। এখানে জুলাই আন্দোলনের সাথে যারা যুক্ত আছে তাদেরকে ছাত্রলীগ বলা হয়েছে, ঠিক আছে? এর পাশাপাশি আমরা আমাদেরকে 8 তারিখে ম্যাম এটাও বলেছেন, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা মাউশিতে যাও। আমরা 9 তারিখে আমাদের প্রতিনিধি নিয়ে মাউশিতে গিয়েছি, ওখানে গিয়ে আমাদের বিদ্রুপমূলক কমেন্ট করা হয়েছে। প্রথমে আমরা যখন মাউশিতে যাই, আমি আমাদের 4 জনের প্রতিনিধি একটা দল মাউশিতে গিয়েছিল এবং ওখানে গিয়ে যিনি মহাপরিচালক আছেন তার সাথে দেখা করেছেন। তিনি বলেছেন এটা আমার কাজ না, এটা আমি করি নাই, যে আছে মনিটরিং এন্ড ইভ্যালুয়েশন উইং এ যে আছে ওনার সাথে গিয়ে যোগাযোগ করো। ওনার সাথে গিয়ে দেখা করার পরে ওনার পিএস কে আমরা বলি যে আমরা ইডেন মহিলা কলেজ থেকে এসেছি, আমাদের নামে এই ধরনের একটা ট্যাগ দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, কিংবা আমাদের স্যারকে কেন শোকজ করা হলো, কারণ স্যার এখানে কোনোভাবে সংযুক্ত নন।
তারপরে উনি আমাদের প্রথমেই যখন আমরা রুমে ঢুকি তখন উনি আমাদের বলে কোথায় থেকে এসেছো, তখন আমরা বলেছি যে আমরা ইডেন মহিলা কলেজ থেকে এসেছি, ইংরেজি বিভাগ থেকে। উনি বলেন গেট আউট, গেট লস্ট। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিভাবে সাধারণ শিক্ষার্থীদের দাবি নিয়ে যাওয়ার পরেও তাদেরকে গেট আউট, গেট লস্ট বলে?
এখন যারা ছাত্রলীগ হিসাবে আপনাদেরকে আখ্যায়িত করছে তারা কোন দলের অন্তর্ভুক্ত?
তাই না? আমি বুঝতে পারিনি, আরেকবার বলুন।
যে আসলে আপু আজকে আপনাদের এই দাবিটা কি আপু?
যারা আপনাদেরকে দাবি করছে ছাত্রলীগ, তারা কোন দলের অন্তর্ভুক্ত?
তারা
আপনাদের আসলে আজকে আপনাদের দাবিটি কি, কেন আপনারা এখানে
আমরা এখানে দাবি আমাদের এই দাবি, আমাদের একজন গুণবান শিক্ষক আমাদের জাকির হোসেন স্যার, তাকে হচ্ছে আমাদের এখান থেকে অযৌক্তিকভাবে বদলি করা হয়েছে, যেখানে আমাদের শিক্ষক সংকট রয়েছে। এই শিক্ষক সংকট থাকার পরেও আমাদের গুণী শিক্ষক যিনি এত বছর ধরে আমাদের পড়াচ্ছেন, আমাদের প্রতিটা অর্জনের পিছনে তার এত এত অবদান, অন্যান্য শিক্ষকদেরও আছে অবশ্যই, কিন্তু তারও অবদান রয়েছে এবং আমরা তাকে ক্লাসে চাই।
আমার হাতে আছে।
তার পড়ানোর ধরন, তার সবকিছু আপনারা সব প্রত্যেকটা শিক্ষার্থীকে জিজ্ঞেস করে জানতে পারবেন তিনি মানুষ হিসাবে কেমন। ব্যক্তি পর্যায়ে যদি আপনি তাকে গিয়ে বলেন স্যার আমার এই সমস্যা, আমাকে সমাধান করেন, আপনাকে সে চিনুক তার জন্য আপনার সমস্যা সে সমাধান করার চেষ্টা করবে। এই জেনারেশনে এরকম শিক্ষক পাওয়া খুবই মুশকিল এবং পাওয়া যায় না। আমরা যেহেতু তাকে ভাগ্য গুণে পেয়েছি ইডেন কলেজে এসে, আমরা তাকে হারাতে চাই না। এখন আমাদের একটাই দাবি, আমরা জাকির স্যারের ট্রান্সফার চাই না, আমরা চাই তিনি এখানে থাকুন। এবং আমরা গত 4 দিন ধরে আমরা এখানে কাজ করছি এবং আমরা কোনো ধরনের, আমাদেরকে শুধুমাত্র আশ্বস্ত যে করবো করবো দেখছি এগুলো বলে আমাদের কালক্ষেপণ করা হয়েছে, কোনো আমরা কাজ করছি।
দর্শক, আপনারা দেখছেন যে ইংরাজি ডিপার্টমেন্টের যে জাকির স্যার, তার যে বদলির আদেশ, সেই আদেশ প্রত্যাহারের দাবিতে ইংরাজি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এই মুহূর্তে আন্দোলন করেছেন ইডেন মহিলা কলেজের মূল ফটকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা স্লোগান দিচ্ছেন যে জাকির স্যারের যে বদলির যে আদেশ, সে আদেশ প্রত্যাহারের দাবিতে কিন্তু তারা কিন্তু এই ধরনের তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, এমনটা কিন্তু বলছেন। আমরা একটু যদি দেখছি যে তারা জাকির স্যারের যে আদেশ সেটাই কিন্তু তারা তাদের দাবিতে করার জন্য কিন্তু দিচ্ছে। এই মুহূর্তে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করছি, যে তারা কিন্তু স্লোগান দিচ্ছে যে জাকির স্যারের যে বদলির আদেশ, সেই আদেশ প্রত্যাহারের দাবিতে ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা কিন্তু এখানে আন্দোলন করছে, কথা বলছে। এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছেন সরাসরি আপনাদেরকে ইডেন কলেজের যেই সরাসরি ইডেন কলেজ থেকে দেখছি, আপনারা দেখছেন যে জাকির স্যারের যে বদলির আদেশ এবং শিক্ষার্থীরা তাদের যে তারা একটি স্মারকলিপি দিয়েছেন প্রশাসনের কাছে, তারা তাদেরকে ছাত্রলীগ টেক দিয়েছে। এরপরে কিন্তু তারা এ ধরনের কথা বলছে। তারা কিন্তু দেখছেন দর্শক, সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ইডেন কলেজ থেকে, ইডেন কলেজের ইডেন কলেজের যে প্রশাসন থেকে সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ইংরেজি ডিপার্টমেন্টের যে শিক্ষক জাকির হোসেন, তার যে পদত্যাগের আদেশ প্রত্যাহারের দাবিতে ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা কিন্তু তারা ইয়ে করছে, চাই।
ছাত্রলীগ বলার কারণে তারা কিন্তু এর প্রতিবাদ করছেন, এমনই কিন্তু আপনারা দেখছেন। এই দর্শক, আপনারা এই মুহূর্তে যদি আমরা ইডেন কলেজের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু এখানে এই মুহূর্তে তারা যখন তাদের যে দাবি যে আদেশ প্রত্যাহার, জাকির হোসেনের যে বদলির যে আদেশ দিয়েছেন, যে আদেশ প্রত্যাহারের দাবিতে এখন উত্তাল ইডেন কলেজ। এই মুহূর্তে ইডেন কলেজ করতে দেখছেন আপনারা, যে যেখান দেখছেন সরাসরি যদি দেখছেন আপনারা, ছাত্রলীগ বলছে কেন, সেই জবাব ছাত্রলীগ বলাতে তারা কিন্তু এখন সেই স্লোগান দিচ্ছে যে প্রশাসন তাদেরকে ছাত্রলীগ ট্যাগ জড়িয়ে দিচ্ছে, তারা কিন্তু এই জন্য তারা কিন্তু কি করছে।